Guys, এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি নিজেও জানি না, মানে এমন একটা অবস্থা। দেখুন এই সাইডে হচ্ছে ইন্ডিয়া এবং এই সাইডে হচ্ছে আমার মাতৃভূমি বাংলাদেশ।
এই পাশে বাংলাদেশ,
প্রায় দুই বছর থেকে যাই না।
মানে মাঝখানে মাঝখানে হলো এ পাশে বাংলাদেশ, এ পাশে ইন্ডিয়া। এখন
আপনারা দেখুন আঙ্কেল মাছ ধরতেছে এখানে, মনে হচ্ছে নৌকাটা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে।
কেমন লাগছে, কেমন লাগছে বাংলাদেশ,
এইটাই হচ্ছে ডাউকি উমগট সাসপেনশন ব্রিজ। আপনারা হয়তো জাফলং থেকে ব্রিজটাকে দেখেন, বাট দেখুন আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের ডাউকিতে এবং ডাউকি থেকে দেখাচ্ছে এই ব্রিজটা। গুড আফটারনুন গাইজ, আমি এখন আছি ইন্ডিয়ান লাস্ট ভিলেজ ডাউকিতে এবং পাশে হচ্ছে ডাউকি তামাবিল বর্ডার। আর এইখানে একটা সীমান্ত পিলার রয়েছে, আমি এখন সেখানে যাচ্ছি এবং দেখাবো যে দুই দেশের মানুষ কিভাবে এসে এখানে এনজয় করতেছেন। আর এটা হচ্ছে ডাউকি উমগট রিভার এবং এই মেঘালয় সিরিজে আমার সাথে যুক্ত হয়েছে সাকিব বাংলাদেশ থেকে,
কি অবস্থা।
আমার বন্ধু। দেখা প্রায় আজ থেকে পাঁচ বছর আগে হয়েছিল এবং সেই পাঁচ বছর পর সেই সাকিব সাকিবই আছেন। তোমার
তো আমি একটু আগে ওপাশ থেকে আসছি, এখনই ভিডিও করছি। আর সুমন তো এখানে নিয়মিত ভিডিও করে। তো দেখতে দেখতেছেন এখান থেকে বাংলাদেশ থেকে, মানে ইন্ডিয়া থেকে বাংলাদেশ, এটা তো অনেকে দেখেন না। দেখেন ইন্ডিয়া থেকে বাংলাদেশ কিভাবে দেখা যায়, মানে কেমন দেখা যায় আসলে, কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়া ভালো দেখা যায়। কিন্তু
Dawki tourism and development society welcomes you to Umngot river. তো এটাই হচ্ছে মূলত ডাউকি উমগট নদী, আপনারা দেখতে পারতেছেন। এখন কিন্তু ক্রাউড কম, আর এটা হচ্ছে বর্ষার পর পরেই মূলত বেশি টুরিস্ট এখানে আসবেন। এই সাইডে হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার, এইদিকে হচ্ছে জাফলং আর এইদিকে হচ্ছে উমগট বা ডাউকি, যেটা হচ্ছে ইন্ডিয়ান লাস্ট ভিলেজ। তো অলরেডি আমি এসেছিলাম এখানে কয়েকবার। আর পিছনে দেখতে পাচ্ছেন স্যার দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে শেষ সীমান্ত। Sir good afternoon, this is the last line right? There is any is there any pillar? O side মে, থোড়া সাইড মে। Can I go near the pillar? Thank you. আর এইদিকে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া দুই দেশেরই টুরিস্ট। গাইজ এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছি নিজেও জানি না, মানে এমন একটা অবস্থা। দেখুন এই সাইডে হচ্ছে ইন্ডিয়া এবং এই সাইডে হচ্ছে আমার মাতৃভূমি বাংলাদেশ।
এই পাশে বাংলাদেশ,
প্রায় দুই বছর থেকে যাই না।
মানে মাঝখানে মাঝখানে হলো এ পাশে বাংলাদেশ, এ পাশে ইন্ডিয়া। এখন
তো দেখুন স্যার ওখানে দাঁড়িয়ে আছে এবং এইটাই হচ্ছে শেষ লাইন। এর পূর্বে পিলার ছিল, মূলত সেই পিলারটাকে তুলে নেওয়া হয়েছে। আর যে পিলার এইদিকে একটা রয়েছে সেদিকে কিন্তু হচ্ছে এন্ট্রি রেস্ট্রিক্টেড।
কেমন লাগছে, কেমন লাগছে বাংলাদেশ।
আমরা এখন চলে যাচ্ছি এই সীমান্ত এরিয়া থেকে, ডাউকি এবং তামাবিল এরিয়া থেকে এখন যাচ্ছি হচ্ছে ডাউকি বাজারে এবং দেখাবো ইন্ডিয়ান বর্ডার এরিয়ায় বা বাংলাদেশ বর্ডার এরিয়ায় বাজারগুলো কীরকম হয়।
বিশ্বাস করুন, সাকিব যখন আসলো, ওকে যখন দেখলাম বর্ডারে, তখন মনে হলো যে আমার পরিবারের কেউ আসলো। আমার গা শিউরে যাচ্ছে। আসলে অনেক দিন থেকে দেশে যাচ্ছি না এবং সে আমার পরিবারের লোক বলা চলে, এবং এইটার আবেগটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই জন্যই মনে হয় অনেক ইন্ডিয়ান বা অনেক বাংলাদেশি তারা হচ্ছে বাংলাদেশ বা ইন্ডিয়াতে যাতায়াত করতে চায়, এই জন্যই যে রক্তের টান বা একটা ইমোশন, অন্যরকম একটা অভিজ্ঞতা ছিল গাইস। আপনারা দেখুন আঙ্কেল মাছ ধরতেছে এখানে, মনে হচ্ছে নৌকাটা হাওয়ায় ভেসে বেড়াচ্ছে, বাট নিচেই কিন্তু পানি, অন্যরকম একটা এক্সপিরিয়েন্স। এইটাই হচ্ছে ডাউকি উমগট সাসপেনশন ব্রিজ। আপনারা হয়তো জাফলং থেকে ব্রিজটাকে দেখেন, বাট দেখুন আমি এখন দাঁড়িয়ে আছি ভারতের ডাউকিতে এবং ডাউকি থেকে দেখাচ্ছে এই ব্রিজটা। আর ব্রিজের সামনাসামনি কিন্তু ভিডিওগ্রাফি করা রেস্ট্রিক্টেড, অর্থাৎ ব্রিজের কাছ থেকে ভিডিও করা রেস্ট্রিক্টেড, তাই দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে সাসপেনশন ব্রিজটা, এইদিকে হচ্ছে জিরো ল্যান্ড। আর দেখুন নদীতে মাছ ধরতেছে।
দেখেন সব কিছু এখানে।
হ্যাঁ,
তো বাচ্চারা এখানে দেখতে পাচ্ছেন,
এটাই হচ্ছে ডাউকি ভিলেজ, দেখতে পাচ্ছেন, এবং পাশে হচ্ছে কালী মন্দির।
এই কালী মন্দিরে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়াতে অবস্থিত এই কালী মন্দিরটা।
Hi, where are you from? Dawki? Okay okay, bye. আর এখানে দেখুন ছোট বাচ্চা কাচ্চা, এরা হচ্ছে এস এফ এস স্কুল থেকে। হাই ব্রো, কে হালচাল? তো এটাই হচ্ছে এটাই হচ্ছে ইন্ডিয়ান লাস্ট ভিলেজ, ডাউকি ভিলেজের মার্কেট। দেখুন সীমান্ত এরিয়ায় বাজার, আর এখানে কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট অনেক পেয়ে যাবেন। হ্যাঁ, what's your name?
My name is Mewan Chua Kongla.
Your name?
My Mewan Chua Kongla.
Meban Shah Khongla. Okay, my name is Dewan Sumon from NEHU. Hello Kong, কে হালচাল? তো এটাই হচ্ছে শেষ বাজার ইন্ডিয়ার, আর এরপরেই মূলত হচ্ছে ডাউকি তামাবিল এরিয়া। হ্যাঁ হ্যাঁ, তো দেখুন সীমান্ত এরিয়ায় এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন প্রাণ মুড়ি। ও নাইস নাইস, এগুলো ম্যাক্সিমাম বাংলাদেশ কা প্রোডাক্ট না? আচ্ছা ঠিক আছে, খুবলাই চল চল। আর এখানে ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। দেখুন এখানে প্রাণ থেকে শুরু করে তারপর ঝাল চানাচুর সবগুলোই হলো।
বম্বে চানাচুর দেখতে পাচ্ছেন এখানে, কেকগুলো।